চট্টগ্রামের কক্সবাজার মহাসড়কে চন্দনাইশের দোহাজারীতে রাস্তার পাশের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান, ৬১ হাজার টাকা জরিমানা। চট্টগ্রামের চন্দনাইশ থেকে বিশেষ প্রতিনিধি নুরুল আলমের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। চট্টগ্রামের কক্সবাজার মহাসড়কে চট্টগ্রামের চন্দনাইশ উপজেলার দোহাজারী পৌরসভার মহাসড়কের রাস্তার দুপাশে দখল করে থাকা অবৈধ স্থাপনা উচ্ছেদে অভিযান পরিচালনা করেছে উপজেলা প্রশাসন। এ সময় শাহাবুদ্দিন নামে ৫০,০০০ ও আইয়ুব আলী নামে ১০,০০০, সোহেল নামে ১,০০০ টাকা সহ তিন ব্যবসায়ীকে ৬১ হাজার টাকা জরিমানা করা হয়। মঙ্গলবার ৭ জানুয়ারি সকাল থেকে বিকাল পর্যন্ত দোহাজারী পৌর এলাকায় এই অভিযান চালানো হয়। এ সময় এই এলাকায় রাস্তার পাশে গড়ে ওঠা ২০ হতে ৩০টির মতো অবৈধ স্থাপনা উচ্ছেদ করেছে উপজেলার সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা। উপজেলা সহকারী কমিশনার ভূমি ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ডিপ্লোমেসি চাকমা জানান, মহাসড়কের রাস্তা অবৈধভাবে দখল করে আসছিলেন কতিপয় অসাধু ব্যবসায়ীদের একটি চক্র। উচ্ছেদ অভিযান পরিচালনা করে যথাযথ কর্তৃপক্ষের নিকট উদ্ধারকৃত সড়ক হস্তান্তর করা হয় এবং প্রয়োজনে এই ধরনের অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি। উচ্ছেদ অভিযানে দোহাজারী পৌরসভার কর্মকর্তা ও কর্মচারী, চন্দনাইশ থানার দোহাজারী পুলিশ তদন্ত কেন্দ্রের একটি দল, পুলিশ, গণমাধ্যম কর্মী, উপজেলা ভূমি অফিসের কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
আমাদের জেলা ম্যাজিস্ট্রেট, জেলা প্রশাসক স্যার জনাব ফরিদা খানম স্যারের নির্দেশনা হচ্ছে অবৈধভাবে যারা দখলে আছে, এতদিন দখলে ছিল, এটা উচ্ছেদ অভিযান পরিচালনা করার জন্য স্যার নির্দেশনা দিয়েছেন। দোহাজারী বাজার নিয়ে মানুষের দুর্ভোগ অনেক দিন ধরে ছিল। এটা আসলে কয়েকবারই উচ্ছেদ করা হয়েছিল। তারপরে যে অসাধু ব্যবসায়ী যারা আছেন তারা মুনাফার লোভে হচ্ছে সরকারি জন দুর্ভোগ সৃষ্টি করেছে। রাস্তার মাঝখানে হচ্ছে ফলের দোকান থেকে শুরু করে যতভাবে মানুষের মানে ভোগান্তিতে ফেলা যায় তত প্রকারের হচ্ছে দোকান বসিয়ে রেখেছেন। এটা আমরা জেলা ম্যাজিস্ট্রেট স্যারের নির্দেশনায় আজকে আমি হচ্ছে উচ্ছেদ করতে আসছি। এখানে উপজেলা প্রশাসন এই কাজ সবসময় অব্যাহত থাকবে। আমাদের আজকে যে উচ্ছেদ অভিযান করা হলো এটা হচ্ছে আমাদের সর্বিক সহযোগিতা ছিলেন আমাদের পৌরসভা, আমাদের হচ্ছে চন্দনাইশ থানার একটা টিম ছিল, আমাদের সাংবাদিক ভাইরা, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে এই সহযোগিতা করার জন্য। সর্বোপরি আমাদের এই এলাকার জনগণের ঐকান্তিক প্রচেষ্টায় আসলে তারাও চেয়েছিল যে এই উচ্ছেদগুলো হোক, এ কারণে আমরা আজকে করেছি। এই অভিযান অব্যাহত থাকবে। আপনাদের সকলকে ধন্যবাদ।